হ্যালো বন্ধুরা, চলে এসেছি রিসেপশনের ভ্লগ নিয়ে। তো তোমরা তো বিয়ের ভ্লগ, বিদায়ের ভ্লগ সবটাই দেখেছো, এবার দেখবে রিসেপশনের ভ্লগ নিয়ে। তো ঝটপট রেডি হয়ে গেছি, আবার সেই বিয়ের দিনের মতনই রেডি হতে অনেক দেরি করে ফেলেছি। বাসে এখন উঠে গেছি, এবার ছাড়বে বাস। এখন বাজে ওই পৌনে আটটা মতো। এখন বাজে ওই সাড়ে নটা মতো। তো মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ির দূরত্ব অ্যাপ্রক্স ওই সতেরো কিলোমিটার মতো। তো আমাদের বেশি টাইম লাগেনি আসতে।
ये रंग में जो मजा है, मजा ये कुछ नया नया है। ये दिल को आज क्या हुआ है कि जो मजा जा रहा है। झूम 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 झूम। ये रंग में जो मजा है, मजा ये कुछ नया नया है। ये दिल को आज क्या हुआ है कि जो मजा जा रहा है। झूम झूम झूम।
নাচ গান ছবি তোলা প্রায় সব কমপ্লিট। এবার আমরা বসে পড়েছি খেতে। চলো দেখে নাও আর একবার আমাদের ব্রাইডকে কি মিষ্টি লাগছে, তাই না?
এটা তো নতুন গাছ কৌটো, পাখাওয়ালা গাছ কৌটো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি দেখতে। আর এদিকে জিজুর কাণ্ড দেখো, দিদির লেহেঙ্গাটা এতটাই ভারী ছিল যে তুলে তুলে নিয়ে যাচ্ছে। এই দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে রুমটা।
এর মাঝে আমি একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছিলাম। ওই যে বললাম না, যখন ওদের বাড়ি গেছিলাম আমরা লজ থেকে, তো আমি লজের মধ্যেই আমার ব্যাগটাকে ফেলে দিয়ে খেয়ে চলে গেছিলাম। মানে যেখানে দিদি মানে ব্রাইড বসেছিল সেই সোফাতেই ব্যাগ রেখে দিয়ে চলে গেছিলাম। আর এই যে এবার যাওয়ার টাইম হয়ে গেছে বাড়ি, তো এখন বাজে একটা পনেরো মতো। আর এদিকে খুব কান্নাকাটি করছে দিদি। তো।
এখন বাজে তিনটে সাত মতো। তো এখন আমরা কনে যাত্রী থেকে বাড়ি এলাম। আমার শরীর আর বইছে না। তো আজকের ভ্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। বাই।